অপারেশন শুরু করেছে সেই ডেভিল হান্ট। এই ডেভিল হান্ট করা উচিত ছিল ওই 5ই আগস্টের পর 6ই আগস্টই। এই 6ই আগস্ট যদি করতো, আজকে যাদের অর্থ সম্পদ ছিল সেই অবৈধ, তারা এইগুলো বিভিন্নভাবে সেট আপ করেছে, কাজে লাগিয়ে দিচ্ছে। এবং পাশাপাশি আমার মনে হয় 3 দিনের মধ্যে উচিত ছিল 500 টাকা এবং 1000 টাকার নোট ব্যাংকে জমা দিয়ে বৈধ স্লিপ নিয়ে পরবর্তীতে টাকা পরিবর্তন করা উচিত ছিল। তাহলে তারা এই অবৈধ অর্জনকারীদের টাকা থাকতো না, তাদের টাকাগুলো হয়ে যেত, নষ্ট হয়ে যেত। আওয়ামী লীগের অবৈধ পয়সা উপার্জনকারী তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে সেই গাজীপুরে হয়েছে।
আপনার
এই কেবলমাত্র আপনার বলেছেন যে একটি যৌথ বাহিনীর অভিযান শুরু হয়েছে, যেটা ডেভিল হান্ট নামে পরিচিত। সেই operation devil hunt, হ্যাঁ জি, Devil hunt, হ্যাঁ অপারেশন ডেভিল হান্ট।
Operation Devil Hunt, operation Devil Hunt.
সেই অপারেশন ডেভিল হান্টে ইতিমধ্যে 16 জনকে গ্রেপ্তার করেছে। কিন্তু পাশাপাশি আজকে ডিসি অফিসের সামনে যারা আন্দোলন করতেছিলেন, সেই আন্দোলন প্রায় শেষ পর্যায়ে যখন শেষ হয়ে তারা প্রস্তুতি নিচ্ছিলেন যে যারা আহত হয়েছেন তাদেরকে তাজউদ্দিন মেডিকেল হাসপাতালে দেখতে যাবেন, সেই মুহূর্তে আপনার একজন আন্দোলনকারী, কেউ বলেছে সমন্বয়ক, কেউ বলেছে আন্দোলনকারী, বা সেই আন্দোলনকারী নেতা জনাব মোবাশ্বের, সেই মোবাশ্বেরকে গুলি করেছে মোটরসাইকেল থেকে সন্ত্রাসীরা। এবং তারা প্রাথমিকভাবে বলেছে এরা ছাত্রলীগ বা যুবলীগ, এবং ডান হাতে গুলি লেগেছে, এই মোটরসাইকেল যোগে গুলি করে চলে গিয়েছেন। এবং সেখানে আজকে যে বিষয়টা, এই সমস্ত যে বিষয়, এখানে আমি আপনার টকশোতে এবং ইতিমধ্যে মনে হয় 50 বার বক্তব্য দিয়েছি 5ই আগস্টের পর, যে এই সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে বাসর ঘরে বিড়াল মারতে। আর যার কারণেই আজকে এই সরকার বিভিন্ন রকম আজকে 246টা আপনার আন্দোলন হয়েছে এ পর্যন্ত। এই 246টা আন্দোলনের মধ্যে আমার কাছে যৌক্তিক আন্দোলন মনে হয়েছে যারা আহত হয়েছে এবং শহীদ হয়েছে তারা তিনবার বোঝায় আন্দোলন করেছে। এই তিনটা আন্দোলন আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, পরবর্তী অন্যগুলো আমার কাছে একটাও যৌক্তিক মনে হয় না। এই জন্য মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হয়েছে যে সে মধ্যবর্তী একটা সরকার ফ্যাসিস্ট বা খুনি বা স্বৈরাচার ছিলেন, সেখান থেকে মানুষ চায়নি তাদের পতন হোক বা পদত্যাগ করুক, সেইখান থেকে একটা নতুন সরকার, গণতান্ত্রিক সরকার দিবে, একটি স্বচ্ছ নির্বাচন দেবে, জনগণের চাওয়া পাওয়াকে নিয়ে একটা সামান্য সংস্কার করে বা যতটুকু দরকার সেই সংস্কার করে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেবে। এটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব। এবং এটা ওনারা শুরু থেকেই প্রথমেই ওনাদের বলে দেওয়া উচিত ছিল, এবং এখনো বলতে পারে যে আমরা আপনাদের কোনো দাবি দেওয়া বা এইগুলোকে পূরণ করতে পারবো না, এটা আপনার নির্বাচিত সরকার আসতে হবে। এবং সেই ক্ষেত্রে আরো যদি আপনারা চান আমাদের কাছে দিতে পারবেন, আমরা দেখতে পারবো। সেই ক্ষেত্রে সোহরাওয়ার্দী উদ্যানে তারা 5টা 7টা মঞ্চ করে দিতে পারতো এবং বলতে পারতো যে যার যার দাবি, ওখানে যদি আপনারা আসেন আমাদের গোয়েন্দা সংস্থা গিয়ে সেটা নোট করে নিয়ে আসবে, আমরা বিবেচনায় রাখবো বা পরবর্তী সরকারের কাছে আমরা সুপারিশ করে দিয়ে যাব। কিন্তু আজকে আমরা দেখি যে এরা একেবারে উল্টাই ফেলাইবে, পাল্টাই ফেলাইবে, কখনো মনে করেন সেই আনসার আসে, কখনো ইন্টার্নি ডাক্তার, এই যে বিষয়গুলো, এগুলো ওনারা পুরোপুরি ওনাদের ব্যর্থতার জন্য, এবং সেই ব্যর্থতার মধ্যে জনগণ ধারণা করতেছে তাদের মধ্যে কিছু লোভও ঢুকে গেছে। আজকে আপনারা দেখেন যে জনগণের এই যারা এই আন্দোলন সংগ্রামে নেমেছিল তারা স্পষ্ট দেখেছিল যে একটা ফ্যাসিস্ট স্বৈরাচার সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, বাজার দর সিন্ডিকেট করেছে এবং দখল বা চাঁদাবাজ এগুলো ছিল। সেইখানে আপনার এই জনগণ সেই জন্য নেমে গিয়েছিল যে এর থেকে রেহাই পায় কিনা, কিন্তু আমরা দেখেছি সেই বাজার দর নিয়ন্ত্রণ করতে পারেনি এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের কথা শোনে না। আপনি দেখেছেন যে এই গাজীপুরে যে আজকে যে ঘটনা, সেই ঘটনাটা তো স্বাভাবিক। 2 দিন আপনি একটু আলোচনায় আনেন, আপনার বেনজির বলেছে যে এই গোপনীয়ভাবে বলেছে, যেটা প্রকাশ হয়েছে ফেস the পিপলের কাছে সেই রেকর্ড আছে, তারা দাবি করেছে, অনেকেই দাবি করেছে। তিনি বলেছে যে বাংলাদেশে 90% পুলিশের লোক এখন আওয়ামিলীগ যা বলবে সেটা শুনবে, ডাক দিলেই আসবে, কোনো সমস্যা নাই। এই কথা যদি আপনার ওই কর্মীরা শুনে, যারা সুবিধাভোগী, যারা ধর্ষণ করেছে খুব অনায়াসে, যারা অর্থ উপার্জন করেছে কোনো শ্রম লাগেনি, যারা দুর্নীতি করেছে, দখল করেছে, চাঁদাবাজি করেছে, তদবির করেছে, তারা কি বসে থাকবে? তারা তো সেখানে আসার জন্য আবারও সোচ্চার হবে। পাশাপাশি ওখানের যে সাবেক মেয়র এবং এই যে সদ্য বিদায়ী মেয়র ছিল, তার আবার উপদেষ্টা, তিনিই আসলে মেয়র জাহাঙ্গীর, তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছে, সেই ভিডিও আপনাদের সামাজিক মাধ্যমে আছে, তিনি বলেছেন যে আমরা বসে থাকবো না, আমরা কাউকে ঘুমাতে দেব না, আমরা ইতিমধ্যে পলিসি মেকআপ করে মানে পলিসি ঠিক করে নিয়েছি এবং আমরা এটা করবো, এটা করবো, এটা করবো, বিস্তারিত সে আলাপ করছে এবং কিভাবে কিভাবে এই উদ্ধার করবে তাদের, এই সরকারকে পতন করবে, এই বিষয়গুলো কিন্তু বলেছে। তাই আমার কাছে মনে হয়েছে যে এই সরকারকে যে ধরনের সমালোচনা করে, এই সমালোচনা মানুষ শুনতে চায়নি। আমি আপনার টকশোতে আগেও একদিন বলেছিলাম যে সাংবাদিকরা টিভি খুললেই বলে যে এই সরকার ব্যর্থ, এই সরকার অথর্ব, এই সরকারের আমাদের ডক্টর ইউনূস যিনি আছেন স্বনামধন্য এক ব্যক্তি, তাকে অপমান অপদস্থ যদিও আওয়ামিলীগ এই 16 বছরে করতে পারে নাই, হয়তোবা দেখা যাবে 2-4 মাসে হয়ে যেতে পারে যদি এইভাবে চলতে থাকে। এবং অনেক সাংবাদিকরা বলছে মিরপুরে একজন উপদেষ্টা তার পরিবার থেকে তদবির বাণিজ্য করতেছে, আর একজন বনশ্রীতে করতেছে, আবার আর একজন লোককে টকশোতে আনলো, সেখানে দেখলাম যে আপনার পিজি হাসপাতালে একটা ভিআইপি কেবিন সে দখল রেখে এই যারা নতুন ছাত্র আন্দোলন তারা সেইটাকে ওখানে অফিসের মতো করেছে, সেখানে তারা বসে কথা বলে। এই যে বিষয়গুলো কোথাও কোথাও বলে যে একে রাখতে হবে, একে রাখা যাবে না, এই কজন থাকবে, এই কজন থাকবে না, এই সমস্ত সকল কার্যক্রম যখনই করে তখন জনসমর্থন হারিয়ে ফেলে। আজকে আপনার এই আমার কাছে মনে হয়েছে যে গাজীপুরে আকামা মুজাম্মেলের বাসায় যে এটা পরিকল্পিতভাবে ওখানে কেউ বা কেউ ফোন করে ওদেরকে নিয়ে সেখানে আটকিয়ে ছাদের উপর, আমি দেখলাম যারা সাক্ষাৎকার দিয়েছে ছাদের উপর নিয়ে তাদেরকে কুপিয়েছে, তাদেরকে মেরেছে। এবং যদিও আমি গুলির কথা আগে শুনিনি, আজকে তো গুলি করলো প্রকাশ্যে দিবালোকে একেবারে গুলি করে চলে গেল, এত বড় সাহস। তাই এখানে আমাদের উচিত ছিল যে এই সরকার এসেই আজকে যে আপনার এই অপারেশন শুরু করেছে সেই ডেভিল হান্ট, এই ডেভিল হান্ট করা উচিত ছিল ওই 5ই আগস্টের পর 6ই আগস্টই। এই 6ই আগস্ট যদি করতো, আজকে যাদের অর্থ সম্পদ ছিল সেই অবৈধ, তারা এইগুলো বিভিন্নভাবে সেট আপ করেছে, কাজে লাগিয়ে দিচ্ছে। এবং পাশাপাশি আমার মনে হয় 3 দিনের মধ্যে উচিত ছিল 500 টাকা এবং 1000 টাকার নোট ব্যাংকে জমা দিয়ে বৈধ স্লিপ নিয়ে পরবর্তীতে টাকা পরিবর্তন করা উচিত ছিল। তাহলে তারা এই অবৈধ অর্জনকারীদের টাকা থাকতো না, তাদের টাকাগুলো হয়ে যেত, নষ্ট হয়ে যেত, এবং এইটা করা উচিত ছিল। সেইখানে তারা ভাজে ভাজে বিভিন্ন লোক, অন্য অন্য দলের অনেকে লুবি আছে, আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পরে 6ই আগস্ট, 7ই আগস্ট একজনে বলেছে আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, আর একজন বলেছে কোম্পানির পাশে গিয়ে বসুন্ধরার যে আমরা পাশে আছি, কোনো অসুবিধা নেই, আবার এইটা করলাম সেটা করলাম। এই যে বিভিন্ন ধরনের দলের, সকল দলেরই কিছু কিছু সুবিধাবাদীরা এই সমস্ত কাজে লিপ্ত হয়ে তারাই কিন্তু তাদেরকে শেল্টার দিয়ে তাদের সেই কালো টাকাগুলোকে বিভিন্নভাবে সেট আপ করেছে, তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে। এখন এটা আমি মনে করতেছি দেশি বিদেশি উভয় ষড়যন্ত্র হতে পারে। আমি যখন দেখি যে কিছু কিছু উপদেষ্টারা থেকে সরকারি আপনার রাজনৈতিক বক্তব্য দিতে পারে না, কিন্তু তারা দিচ্ছে, আবার ছাত্র বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটি দিচ্ছে যে আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ করা হবে, আওয়ামীলীগ কোনো নির্বাচন করতে পারবে না, তবে তারা যদি কোনো দলের সাথে আসে সেই দলে এসে নির্বাচন করতে পারবে।
জি মনির ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
এটাও কিন্তু ভালো ইঙ্গিত না। এটা আমরা জনগণ অনেকে সন্দেহ করতেছে যে নতুন দল গঠন করলে তাদের মধ্যে কি কি এই আওয়ামী লীগকে চাপ দিয়ে নিয়ে এসে তারা আবার এরকম করবে কিনা। সেই জন্য আওয়ামী লীগের অনেকে ভয় পাচ্ছে না, আশ্বস্ত হচ্ছে যে আমরা কোনো না কোনো জায়গায় ঢুকে পড়বো এবং পারবো, ঢুকে কাজ করব। আপনারা দেখেছেন যে এই কয় বছরের জামাতের শিবির, জামাত তারা বিভিন্ন দলে ঢুকে গেছে। আমি আমার বাগেরহাট মোড়লগঞ্জে আমি কমপক্ষে 10 জনকে বলতে পারবো, আমি নিজে স্পষ্ট দেখেছি গণ অধিকার পরিষদে ঢুকেছে, ছাত্র দলে আমার কাছে আসছে যে আমাকে ঢাকা কলেজে জয়েন করবেন একটু করা যায় কিনা। আমি বললাম যে তুমি তো শিবির করো, কয় আমি আর করবো না, আমি এখন অন্যটা করতে চাচ্ছি, শিবির করলে তো সমস্যা। পরবর্তীতে আমি করে দিছি, এখন দেখি যে সে আবার, আমি শিবিরের মানে ওনাদের একটা প্রোগ্রামে বিশেষ অতিথি গেছি, যাই দেখি যে সে একেবারে ভলান্টিয়ার কাজ করতেছে, তার পরিচয় শিবির। এরকম মনে করেন কল্যাণ পার্টিতে দেখেছি, এরকম দেখেছি। তাই আজকে ঠিক আওয়ামী লীগও এই শিবিরের একই কায়দায় বিভিন্ন জায়গায় ঢুকে থেকে তারা আবার এই জামাত যেটা করেছে, বলছে যে আমরা আন্দোলন সংগ্রামে কিছুটা সুবিধা করেছি, ওরাও করবে। তাই আমার কাছে মনে হচ্ছে যে এইগুলো থেকে এখনই এই মুহূর্তে এই সরকারের উচিত হবে যেখানে যেখানে আওয়ামী লীগ প্রত্যাত্তা প্রশাসনে আছে, আইন শৃঙ্খলা বাহিনীতে আছে, তাদেরকে সেখানে সরিয়ে দিয়ে যাদেরকে আগে ছ্যাক করেছে, আপনার পদ থেকে অব্যাহতি দিয়েছে, তাদেরকে নিয়ে এসে তাদেরকে প্রমোশন দিয়ে প্রয়োজনে অন্য জায়গা থেকে পারলো যে, যেমন বিডিআর এর যারা বিভিন্ন রকমের সাজাপ্রাপ্ত থেকে যদি আসে তাদের বিভিন্ন জায়গায় খাটানো যায় কিনা, দরকার কন্ট্রাক্ট বেসে এই প্রেতাত্মা যে 90% বলছে বেনজির, তাদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে এবং আওয়ামী লীগের অবৈধ পয়সা উপার্জনকারী তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। বিদেশে যারা থেকে কাজ করতেছে তাদেরও আজকে দেখলাম যে আপনার আওয়ামী লীগ কাজ করার জন্য দুইজন সমন্বয়ক নিয়োগ দিয়েছে, একজন হচ্ছে বাহাউদ্দিন নাসিম, আরেকজন হচ্ছে জাহাঙ্গীর কবির নানক। তো এই যে মনে করেন এই সাহসগুলো পেত না যদি প্রথমেই এই আইন শৃঙ্খলা বাহিনীকে কঠিন হাতে নিত। এবং আমরা দেখেছি যে প্রথমেই 620 জনকে তারা ছেড়ে দিয়েছে। অবশ্যই এই অন্তর্বর্তীকালীন ছাড়ার জন্য যদি তারা সহমত পোষণ না করতো এরা বিদেশে যেতে পারতো না, এবং এদের সাথেই আতাত করে বিদেশে গেছে। এখন তাদের সাহস বেড়ে গেছে, এখন আবার এদেরকেই এই দমন করতে হবে।
জি, ধন্যবাদ জনাব কাজী মনির দ্বিতীয় পর্যায়ে।
এবং
এবং